জনমের শ্রেষ্ঠ জনমের মানব জনম, আর ভজনের শ্রেষ্ঠ ভজন কৃষ্ণ ভজন। আর কৃষ্ণ কৃপা পাইতে, আর কৃষ্ণ কৃপা পাইতে করো গীতার ভজন পূজন। গীতা গঙ্গা গীতা সত্য গীতা সাবিত্রী সীতা, ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যা সন্ধ্যা। গীতা গঙ্গা গীতা সত্য গীতা সাবিত্রী সীতা, ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যা সন্ধ্যা। গীতা গঙ্গা গীতা সত্য গীতা সাবিত্রী সীতা, ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যা সন্ধ্যা। গীতার বাণী পাঠ করিলে থাকে না ভব জ্বালা, এ যে আমার মহাপ্রভু শ্রীকৃষ্ণের নামের মালা। গীতার বাণী পাঠ করিলে থাকে না ভব জ্বালা, এ যে আমার মহাপ্রভুর শ্রীকৃষ্ণের কথার মালা। কুরুক্ষেত্রে গীতার জ্ঞানে, কুরুক্ষেত্রে গীতার জ্ঞানে অর্জুন পেল যে শিক্ষা, ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যাতি সন্ধ্যা। গীতা গঙ্গা গীতা সত্যা গীতা সাবিত্রী সীতা, ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যাতি সন্ধ্যা। তুমি আমি শ্রেষ্ঠ মানুষ মহাপ্রভুর গড়া, শেষের দিনে দিতে হবে সেই মালিকের হাতে ধরা। শ্রেষ্ঠ মানুষ তুমি আমি মহাপ্রভুর গড়া, শেষের দিনে দিতে হবে সেই মালিকের হাতে ধরা। তাই করো গীতার আরাধনা, করো গীতা আরাধনা, করো গীতা আরাধনা, জ্ঞান মঞ্জরি ভাগবত গীতা। ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যাতি সন্ধ্যা। গীতা গঙ্গা গীতা সত্যা গীতা সাবিত্রী সীতা, ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যাতি সন্ধ্যা। শূন্য হাতে ভবে আসা, শূন্য হাতে শ্মশান চিতা, শূন্য ছিল তোমার ঝোলা আসা কিংবা যাওয়ার বেলা। শূন্য হাতে ভবে আসা, শূন্য হাতে শ্মশান চিতা, শূন্য ছিল তোমার ঝোলা আসা কিংবা যাওয়ার বেলা। তুমি কেন কাঁদছ বৃথা, তুমি কেন কাঁদছ বৃথা অনিত্য সংসার লইয়া। ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা, গীতা গঙ্গা গীতা সত্যা গীতা সাবিত্রী সীতা, ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা। উপাসনা আরাধনা যে করে গীতার, চৌরাশিতে আর আসে না পূজে তারে দেব দেবতা। চৌ উপাসনা আরাধনা যে করে গীতার, চৌরাশিতে আর আসে না পূজে তারে দেব দেবতা। তাই পাইলে ভবে কৃষ্ণ কৃপা, পাইলে ভবে কৃষ্ণ কৃপা, পাইলে ভবে কৃষ্ণ কৃপা, চরণ দেয় তার শ্রীরাধা। ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিষ্ণু বিদ্যা ত্রিসন্ধ্যা, ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা। গীতা গঙ্গা গীতা সত্যা গীতা সাবিত্রী সীতা, ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা, ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা, ভ্রান্তি নাশিনী গীতা ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা।